দেখুন এই চাচা কি কষ্ট করে এখানে রান্না করতেছে, চুলারও দেখেন কি ধোঁয়া আর কি চুলার অবস্থা। চাচা রান্না করতেছে, এমন রান্নাঘর কখনো দেখেছেন? তারা কি কষ্ট করে এখানে পানিকে ফিল্টার করতেছে দেখুন। পানি দেন ছাঁকুনি হিসাবে এখানে ফোঁটা ফোঁটা পড়ে দেখুন। এই যে রুমের অবস্থা দেখুন, তারা কত কষ্ট করে এখানে বসবাস করে, তারা থাকে। এই যে রুম দেখুন বন্ধুরা, দেখুন কতটা কষ্ট করে এই রুমের মধ্যে তারা বসবাস করে। কিছুই নাই দেখুন, শুধু একটা রুম আর রান্না করার জন্য কয়েকটা এখানে পাতিল রয়েছে। Guys, I am Mahmud, welcome to another blog video. বন্ধুরা, এখন আমি আছি প্রমত্ত পদ্মা নদীর তীরে। বন্ধুরা, আজকে আমি এই পদ্মা নদীতে জেলেরা মাছ ধরে সেই দৃশ্যগুলো আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, ছোট ছোট বাচ্চারা সেই পদ্মা নদীতে গোসল করতেছে। হাই বলো, হাই হাই বলো। প্রমত্ত পদ্মা নদী, এই যে দেখুন কি সুন্দরভাবে গোসল করতেছে বাচ্চাগুলো। স্রোত সেই পদ্মা নদী দেখুন, শুধু নদী আর নদী। আর বন্ধুরা দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে সেই পদ্মা সেতু। আর এখানে জেলে মামারা মাছ ধরতেছে, সেই দৃশ্যগুলো আজকে দেখাবো। দেখুন, এ মামা কেমন আছেন? মাছ পাইছেন না জাল ফেলাননি এখনো? এই দেখুন মামারা মাছ ধরেছে জাল দিয়ে। এই দেখুন এই নৌকাগুলো এখানে দাঁড়ি করে রাখা হয়েছে। আজকে আর মাছ ধরবেন নাকি? ধরবেন না? পদ্মা নদীর সেই চর এলাকা, সেই বিশাল চর। বন্ধুরা বন্ধুরা দেখুন কি বিশাল চর, চর এখানে কি সুন্দর এলাকা। চাচা কেমন আছেন? বন্ধুরা দেখুন এই চাচা রান্না করতেছে। কি চাচা একাই রান্না করতেছেন আপনি? কেউ নাই আর?
আছে, চাষি আছে, পোলাপান আছে।
কে আছে? চাচি নাই? কি রান্না করতেছেন?
ওই তো পানি গরম করতেছে।
পানি গরম করতেছেন। অনেক কষ্টে, কি কি কষ্টে তারা বসবাস করতেছে। এই যে চাচা এখানে রান্না করতেছে দেখুন। এ কতদিন ধরে বাস করেন চাচা আপনি এখানে? কতদিন ধরে এখানে বাস করেন?
আমার বাড়ি ছিল নদীর ভিতরে। ও বাপ দাদারা থাকতেই হচ্ছে যুদ্ধের আগে নদীর গেছে, এই সেমাই দে, সেমাই দে।
আচ্ছা না, সমস্যা নাই।
এটা
আর এটা কি পানির ব্যবস্থা করেছেন নাকি এখানে?
হ্যাঁ, ফিল্টার, এই নদীর পানি খেয়ে যাচ্ছি।
ফিল্টার করতেছেন এখানে?
হ্যাঁ,
বন্ধুরা দেখুন তারা কি কষ্ট করে এখানে পানিকে ফিল্টার করতেছে।
ওই পানি লিয়াটা লাগা, পানি ভরে গেছে।
দেখুন ফিল্টার করে পানি খাই। দেখুন
গুপ্তগ্রামে ঘর দিয়েছিল, সে হাসিনা চলে যাওয়ার পর তো সে ঘর নিয়ে নিল দখল করে।
ঘর নিয়ে নিছে।
হ্যাঁ, দখল করে নিয়ে গেল।
হ্যাঁ,
পরে শেষকালে কি করো, এই যে ভাড়া থেকে বেড়ায় ভাড়া।
এটা কি ভাড়া আছেন এখানে?
হ্যাঁ,
কতটা কষ্ট। আর এখানে রান্না করেন, বৃষ্টি হলে কিভাবে রান্না করেন?
বৃষ্টি করলে পরে রান্না বান্না বন্ধ করে দিই।
আপনি আগে কোথায় থাকতেন, কোন পাশে থাকতেন?
আমি আগে থাকতাম হচ্ছে গিয়ে পাবনা জেলা ঈশ্বরদী।
ঈশ্বরদী।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আমাদের দেশই ছিল বিক্রমপুর।
দূর তো ওখান থেকে এখানে আসলেন কেন? বিক্রমপুর ছিল আপনাদের।
হ্যাঁ,
তো এখানে কি ভাড়া হিসাবে থাকেন?
ভাড়া ভাড়া দিতে জায়গার মালিকে প্রতি বছর মাসে লাগে হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে 2000।
কত টাকা ভাড়া, কাকে ভাড়া দিতে হয় এটা? কত টাকা নেয় ভাড়া? 2000 টাকা এখানে ভাড়া হিসাবে থাকেন।
হ্যাঁ, কারেন্ট মারেন্ট নাই না।
কারেন্ট বারেন্ট নাই, কত কষ্ট করে বাসা। দেখুন বন্ধুরা তারা কত কষ্ট করে রান্না করে এখানে।
আমি এখানে আছি 30 বছর ধরে।
30 বছর ধরে এখানে থাকেন। আগে ওইদিকে গুচ্ছ গ্রাম ছিল, ওখানে থাকতেন।
না, গুচ্ছগ্রাম ছিল হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে পাবনা হচ্ছে গিয়ে ভারেল্লা।
আচ্ছা আচ্ছা। এখানে খাওয়া দাওয়া কি করেন আপনি? কি কি কাজ করেন?
আমি যে বোতল বোতল করাই,
বোতল কুড়ান। বন্ধুরা দেখুন কি কষ্টে তারা এখানে দিন পার করতেছে। চাচা কতটা কষ্ট করে জীবন যাপন করে এখানে এই চাচার এখানে।
তাও তো বাড়িওয়ালারা পাইপ দিয়ে ঘর তুলে দিল, ময়লা পানি উঠে।
আর এটা
তারপরে কলা লাগলে মোটা বালু লিয়ে লাগাই দাও, তো বলে ধর মোটা বালু। এরা কি বুঝে নাকি গরিব মানুষ? আমার গাছ গাছালি পানি দিব, এই আজ কতদিন ধরে কল বয়েছে খালি বালুই উঠে।
বালু উঠতেছে কলে।
হ্যাঁ
বন্ধুরা দেখুন এখানে একটা কল দিছে, কলে আবার কলে কি পানি খাওয়া যায় না নাকি?
না না,
প্রচুর গন্ধ, আয়রন।
দুই পাইপ দিছে, পাইপ লাগবে 4-5টা। ওই গাছ গাছালি পানি দিয়েছে
এখানে ফিল্টার করে করতেছে।
ওই সে তুলে নদীতে তুলে পানি।
দেখুন পানি নিয়ে আসে এখানে ঢালেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নদীতে নাই।
এখানে ঢালে তারপরে ফোটা ফোটা ফিল্টার হয়ে পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নদীর পানি।
এখানে কি আপনারা বসবাস করেন না আর কেউ আছে?
না, এনে আর কেউ নাই।
কেউ নাই না।
না, ঠিক আছে।
দেখুন এই যে রুমের অবস্থা দেখুন, তারা কত কষ্ট করে এখানে বসবাস করে। দেখুন এখানে তারা থাকে। এই যে রুম দেখুন বন্ধুরা, দেখুন কতটা কষ্ট করে এই রুমের মধ্যে তারা বসবাস করে। কিছুই নাই দেখুন, শুধু একটা রুম আর রান্না করার জন্য কয়েকটা এখানে পাতিল রয়েছে। দেখুন এ চাষি এখানে মশলা বাটতেছে রান্না করার জন্য।
আর এই চাচা এখানে রান্না করতেছে, দেখুন কি অবস্থা। এই যে কখনো দেখেছেন এরকম চুলা রান্নাঘর বন্ধুরা? দেখুন কি ধোঁয়া আর কি কষ্টভাবে এই যে চাচা রান্না করতেছে। এমন রান্নাঘর কখনো দেখেছেন? দেখুন, দেখুন এই চাচা কি কষ্ট করে এখানে রান্না করতেছে। চুলারও দেখেন কি ধোঁয়া আর কি চুলার অবস্থা। আপনারা যদি ভিডিওটা দেখে আপনারা কেউ সহযোগিতা করতে চান তো আমি চাচার কাছ থেকে নাম্বার দিচ্ছি, অবশ্যই চাচার সাথে যোগাযোগ করে সহযোগিতা করতে পারবেন, আর চাইলে আসে দেখা করতে পারবেন। দেখুন এই বয়সে কত কষ্ট করে এখানে বসবাস করে। আর এই যে দেখুন একটি রুম, এখানে তারা ভাড়া হিসাবে থাকে। বন্ধুরা, আমি নাম্বারটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যদি কেউ অবশ্যই সহযোগিতা করতে চান তাহলে এই চাচার সাথে যোগাযোগ করবেন, তারপরে সাহায্য করবেন। দেখুন ভিডিওটি আশা করি প্রচুর শেয়ার করবেন, যেন আপনারা যে সাহায্য করতে চান অবশ্যই এখানে চাচাকে সাহায্য করবেন। দেখলেন তো কত কষ্ট করে এখানে তারা বসবাস করে। বন্ধুরা, তারা কতটা কষ্টে এখানে বসবাস করে। সেই পদ্মা নদীর যে চর এলাকা, ওইদিকে যাব, ওই দৃশ্যটা তুলে ধরবো বন্ধুরা। তারা কতটা কষ্ট, কি কষ্টে রান্না করতেছে। যে চুলার ঘরটা দেখলেন বন্ধুরা, এতটা কষ্টে তারা জীবনযাপন করে। জন্য কি কষ্ট করে সেই নদী থেকে পানি নিয়ে আসে, ফিল্টার করে খাওয়া করে, আর কি কষ্টে তারা বসবাস করে দেখলেন, দেখাইলাম। আর দেখুন এই যে বিশাল সেই পদ্মার চর, শুধু কাশবন চারিদিকে, শুধু দেখুন শুধু পানি আর পানি। আর এদিকে চর এলাকা, কাশবনের চর দেখুন। এখানে অনেকেই সেই পদ্মা নদীতে কত সুন্দরভাবে গোসল করতেছে। দেখুন, এই যে দেখুন কি সুন্দর এক শৈশব। এই দিনগুলোকে অনেক মিস করি বন্ধুরা। কি channel নাম হচ্ছে Mahmud One, ONE 1। হ্যাঁ দেখুন, আর এখানে মাছ ধরার জন্য জাল পাতানো হয়েছে, আর ওই পাশে নৌকাতে করে জেলে মামারা মাছ ধরতেছে বন্ধুরা। আর দেখুন, যে দেখুন তাদের সেই শৈশবের কথা মনে পড়ে গেল বন্ধুরা। যে ভাইও গোসল করতেছে। কি ভাই, আপনি গোসল করতেছেন না মাছ ধরতেছেন? হ্যাঁ, গোসল করতেছেন।